আসসালামু আলাইকুম সবাইকে। এমপিওভুক্ত শিক্ষকরা ঈদ বোনাস কত টাকা পেল? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। এমপিওভুক্ত শিক্ষকরা ঈদ বোনাস কত টাকা পেল? কয়েকদিন আগে ভিউয়ার্স এত চিল্লান চিল্লাইছে শিক্ষকরা, ভাই রে ভাই, আমার কান ব্যথা করে ফালাইছে বলতে গেলে। ভাই ফাও কথা বললেন না, বেতনই দেন আবার বোনাস দিবে, হ্যাং ত্যাং, বোনাস দিবে না, ফাও ফাও আশ্বাস দিয়ে না, হ্যাং ত্যাং, আপনি মিথ্যা বলতেছেন, হ্যাং ত্যাং, কত কথা রে ভাই। এখন বোনাস পাইছে, এখন সবগুলা চুপ, সবগুলা মানে এমন একটা অবস্থা যে আসলে এদের এক একটা মান সম্মান নাই বলতে গেলে আমার মতে। এই যে শিক্ষকগুলা যেগুলা এতদিন ধরে বাজে কমেন্ট করছে যে ঈদ বোনাস দিবে না, হ্যাং ত্যাং, কত কিছু বললো, কত ঝামেলা করলো যে ঈদের পরে পাবে, ঈদের আগে দিবে না, একেবারে শিউর হ্যাং ত্যাং, এখন কই একটার লজ্জা আছে? লজ্জা নাই। এগুলো হলো কি টাকার পাগল, ঠিক আছে? বাংলাদেশের শিক্ষকরা কেন দাম পায় না? এগুলার মতো ছোটো লোকের কারণে দাম পায় না। নিজেরা তো কিছু করতেই পারবে না, উল্টা মানুষ যে ইনফরমেশন দিতেছে, নিউজ দিতেছে, সেগুলারও তারা ঝামেলা করবে। এখন আসি মূল ভিডিওতে। ঈদ বোনাস কত টাকা পেলো? ঈদ বোনাস বাড়িয়ে দেওয়ার কথা ছিল, বাট ঈদ বোনাস সব পরিমাণ টাকাই দিয়েছে, ঈদ বোনাস কোনো বাড়ানো হয়নি। এখন অনেকেই বলবেন ভাই আপনি না বলছিলেন বাড়াই দিবেন। হ্যাঁ, বাড়ানোর কথা ছিল, বাট আপনাদের নিজস্ব কারণেই আপনারা বাড়াইতে পারেন নাই। কেন বাড়ায় নাই? এটা এই বছর থেকে চালু করে নাই, এটা মানুষে বলেছিল যে দেওয়া মানে ঈদ বোনাস বাড়ানো হবে, সেই বিষয়ে তারা আশ্বাস দিয়েছিল, বাট সেটা তারা বাড়াইতে পারে নাই, এই কারণে তারা দেয়নি। তারা বলছে নেক্সট মান্থ মানে নেক্সট বছর থেকে তারা ঈদ বোনাস বাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে। তো এটা ওই বছরের জন্য তারা রেখেছে, এই বছর দেয়নি, ভালোই করছে। আমিও বলবো যে দেয়নি একবারে খুশি, কারণ আপনাদের নিজস্ব দাম নাই, ঠিক আছে? আপনারা যদি নিজস্ব বিহেভ ঠিক নাই, এক একজনের, এই যে আমার ইউটিউব চ্যানেল যদি আমি কমেন্ট পড়ে পড়ে দেখাই, প্রত্যেকের কমেন্ট লেখা অনুযায়ী পড়ে দেখাই, নিজেদের কমেন্ট নিজেরা দেখবেন যে রোজার মাসে এত গালিগালাজ কীভাবে করে মানুষ, এক একটারও ব্যবহার ঠিক নেই, একটারও না। এগুলো টিচার নামে একটারও যোগ্যতা নাই যে টিচার হওয়ার, কারণ একজন টিচারের মুখ থেকে কখনো গালি বেরোতে পারে না, একজন টিচার কখনোই নেগেটিভ জিনিস ভাবতে পারে না, ঠিক আছে? সবসময় তারা পজিটিভ থাকে। আর আপনারা এক একজন টিচারের কি বলবো, টিচার নামে কলঙ্ক।